এখন পেট্রোল পাম্পে আছি, আর এখান থেকে যে বাইক নিয়ে, আমাদের বাইক নিয়ে যাবে হচ্ছে পুরী হয়ে চিল্কা।
আমাদের এখন তেল ঢালা কমপ্লিট, পুরো ফুল ট্যাঙ্কি করে নিলাম। আর এই যে দেখুন পিছনে বাইকটা রাখা আছে, 125 সিসির বাইক, হিরো এক্সট্রিম 125R, যেটা নতুন বেরিয়েছে 125 সিসির। তো ওই বাইকটা নিয়ে আমরা আজকে প্রথমবার যাচ্ছি বাইক ট্রাভেলে।
পাম্প এটা হচ্ছে আমাদের নিগুই, ঠিক আছে? এখান থেকে আমাদের জার্নি শুরু, প্রায় 450 থেকে 500 কিলোমিটার। তো চলুন তাহলে যাওয়া যাক।
কারণ এতটাই জঙ্গল আর তার মাঝখান দিয়ে এরকম সরু রাস্তা, শুধু একটা আপনার চার চাকা গাড়ি ছাড়া কিছু যাবে না, ঠিক আছে? সরু রাস্তা, পিচের রাস্তা, এই রাস্তা দিয়ে দেখুন কীরকম, মানে পুরো সবুজে ঘেরা, বলার কিছু নেই। যারা জঙ্গলমহল দেখতে চান তারা আসবেন অবশ্যই জঙ্গল ঘুরতে। এ দেখুন একটা দুটো গাড়ি কিন্তু চলে এই রাস্তা দিয়ে।
এরকম জঙ্গল, তার মাঝখানে মাঝখানে একটা দুটো ছোট ছোট গ্রাম, এইরকম শ শ গ্রাম পেরিয়ে কিন্তু আমরা আজকে যাব হচ্ছে পুরী।
দেখুন আমরা বাড়ি থেকে প্রায় 20 কিলোমিটার দূরে চলে এসেছি। আর এটা দেখুন গ্রাম, রাস্তা
রাস্তাটা অত্যন্ত খারাপ এবং এই রাস্তা মেরামত করার জন্য কারো নজরে আসে না, নেতা মন্ত্রী যে কেউ করুক না কেন কারো নজরে আসে না, কারণ গ্রামের দিকে অতটা কেউ নজর দেয় না।
কিন্তু গ্রামের দিকে
তো গ্রামটা দেখতে খুবই সুন্দর, দেখুন সুন্দরটা দেখুন কীভাবে লাগছে, মানে এত সবুজে ঘেরা একটা সরু রাস্তার মাঝ দিয়ে এবং তার পাশে ছোট ছোট গ্রাম, কীভাবে সৌন্দর্য আছে সেটা আপনারা নিজের চোখেই দেখুন।
মনে হচ্ছে আপনি দার্জিলিংয়ে আছেন না ডুয়ার্সে আছেন, কোথায় আছেন বুঝতে পারবেন না, এরকম জায়গা। কিন্তু রাস্তাটা অত্যন্তই খারাপ। আমি প্রশাসনকে বলবো যে
আমরা কিন্তু উড়িষ্যায় প্রবেশ করেছি, আর উড়িষ্যার এটি একটি জায়গা যেটা হচ্ছে যে এখানে আগে নাকি হেলিকপ্টার নামা ওঠা করতো, কিন্তু এরকম দেখুন ঢালাই আর এত চওড়া যে পুরো সে এয়ারপোর্টের মতো করেছে, ঠিক আছে। তো এটা এখন অনেকটাই আছে, প্রায় ধরে রাখুন 10 কিলোমিটার মতো এইভাবে, কিন্তু এটা বহুদিন আগেকার তৈরি, তাই এখন অনেকটাই খারাপ হয়ে গেছে। খারাপ বলতে অনেকই খারাপ হয়ে গেছে, মানে রাস্তার থেকেও খারাপ হয়ে গেছে। তো এখন শুধু রাস্তা হিসেবে ব্যবহার হচ্ছে এটা।
ভাই কি রাস্তা, দারুণ একদম। উড়িষ্যা থেকে আমরা যাচ্ছি, উড়িষ্যা বর্ডার ক্রস করে যাওয়ার পরে দেখুন রাস্তা সাইডগুলো একবার তাকিয়ে ভাই দারুণ দারুণ। এটা হচ্ছে রাসগোবিন্দপুরের বাজার, আমার জানা ছিল না রাসগোবিন্দপুর। হ্যাঁ, এখান থেকে আমাদের নিতে হবে বাম দিকে, এই যে রাস্তা, এই যে মোড়, এখান থেকে আমাদেরকে নিতে হবে হচ্ছে বাম দিকে।
এটা হচ্ছে আপনার উড়িষ্যার রাজগোবিন্দপুর।
এই দেখুন এটা, হ্যাঁ রাস্তাটা ভালো। এই যে বাম্পার কথা বললাম, এই যে দেখুন অবস্থা। মোটামুটি ছোট বলছিলাম বাজারটা, খুব একটা ছোট না, কিন্তু সব কিছুই দেখছি পাওয়া যায়। রাস্তা মোটামুটি সব জায়গাতে প্রায় সেম। আমাদের ওয়েস্ট বেঙ্গল কেন, উড়িষ্যায় কেন, হালকা কিছু ডিফারেন্স হলে হতে পারে, নাহলে প্রায় সেম। হ্যাঁ, একটু ভালো দেখছি রাস্তা উড়িষ্যাতে, আর একটু রাস্তাটা চওড়া, মানে যেটা স্টেট হাইওয়ে আছে না, ওটা একটু অসুবিধা প্রসার আছে, মানে চওড়া আছে। তো ছাড়ছি তখন। দেখুন এটা উড়িষ্যার গ্রামীণ রাস্তা। আমাদের যেরকম প্রধানমন্ত্রী গ্রাম সড়ক যোজনা থাকে না ওয়েস্ট বেঙ্গলে, তো কোনো রাস্তার অবস্থা কিন্তু ভালো না। কিন্তু উড়িষ্যা দেখুন জঙ্গলের ভিতর দিয়ে রাস্তাটা, কি ভিউ, ও দেখুন একবার ভিউটা ভাই, ভিউ দেখুন একবার। আর রাস্তা কীরকম চাকাচাক রাস্তা, এনএইচ এর মতো যাবেন রাস্তাতে, আর জঙ্গলের ভেতর দিয়ে ভিউটা একবার দেখুন, খালি ভিউটা ভাই। অনেক কিছু দেখেছেন জীবনে, এই জায়গাগুলো একবার দেখবেন।
Slide right toward National Highway 16, National Highway 316E, then turn right onto National Highway 16.
বাঁয়ে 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 ধারে রাস্তা করে যাও।
Turn right onto National Highway 16, National Highway 316.
তো গাইজ ফাইনালি আমরা ন্যাশনাল হাইওয়েতে উঠে গেছি, national highway 16।
Continue on National Highway 16 for 21 kilometers.
এবারে আমরা সজ্জাপুরে একবারে চলে যাব পুরী এই রাস্তাটাতে।
মনে হচ্ছে যেন জীবনটা ফিরে পেলাম। কেন জানেন? কেন কি ওই যে লোকাল রাস্তা আপনাদেরকে দেখালাম কি অবস্থা, আর এখন এনএইচে উঠলাম, এনএইচে উঠে এখন এখান থেকে আমাদের আরও বাকি হচ্ছে পুরী 280 কিলোমিটার, 280 কিলোমিটার এখন আমাদেরকে যেতে হবে, ঠিক আছে।
এই বাইক নিয়ে, এই এক্সট্রিম 125R যে নতুন নিয়েছি এটা। তো চলুন দেখতে থাকুন আর উপভোগ করতে থাকুন আমাদের জার্নি আমাদের সঙ্গে। তো আজকে সবথেকে ইম্পর্ট্যান্ট বিষয় যেটা হচ্ছে সেটা হচ্ছে কি, আমি আজকে প্রথমবার বাইক নিয়ে রাইড করতে বেরিয়েছি। প্রথমবার মানে 450 কিলোমিটার প্রায় রাইড আছে। তো শুধু যাওয়া হচ্ছে 450 কিলোমিটার, এবারে ফেরাটা তো আলাদা। তো আগে আজকে তো পৌঁছাই সকালে 6:30 নাগাদ প্রায় বেরিয়েছি, আর কখন পৌঁছাই এটা আপনাদের সঙ্গে আমি শেয়ার করব। পুরো ব্লগ পার্টকে পার্ট থাকবে, আপনারা দেখতে থাকুন, একটু সাপোর্ট করুন, পাশে থাকুন, ভিডিওগুলো শেয়ার করুন, কেমন লাগে সেটা কমেন্টে জানান। মেন কথা হচ্ছে এটাই, আমার কোনো রাইডের কোনো এক্সপিরিয়েন্স নেই, ঠিক আছে। প্রথমবার বেরিয়েছি, তাই 450 কিলোমিটার, এরপরে হয়তো 1000 2000 কিলোমিটারও রাইড করবো, মানে অল ইন্ডিয়া ট্রাভেল করবো। হ্যাঁ, কিন্তু এক্সপিরিয়েন্স নেই, টোটালি এক্সপিরিয়েন্স নেই। তো প্রথম বেরিয়েছি, রাস্তায় কী হবে না হবে এবং কী কী সেট আপ লাগে রাইড করার জন্য সেটাও কিন্তু আইডিয়া নেই। তাই যা পেরেছি, যেটা মনে হয়েছে নেওয়ার মতো নিয়েছি। কোনো খাবার নেওয়া হয়নি, শুধু জলের বোতল নেওয়া হয়েছে। আর আমাদের যে সেট আপ, মানে আমি যে হেলমেটে দেখুন যে মোবাইল রেখেছি, তো আমার হেলমেটটাও ঠিক নেই, মানে নিচের দিকে গলে যাচ্ছে, বুঝেছেন? সেট আপ নেই, অ্যাকচুয়ালি এক্সপিরিয়েন্স নেই কীভাবে কী করবো। তো করতে করতে এক্সপিরিয়েন্স হয়ে যাবে, ক্যামেরা নিয়ে নেবো এবং হেলমেটটাও চেঞ্জ করবো, ঠিক আছে। আপনার সঙ্গে থাকুন, তাহলেই সব হবে।
এখান থেকে বালেশ্বর হচ্ছে প্রায় 20 কিলোমিটার, ঠিক আছে। তো আমরা একটা রাস্তার ধারে দাঁড়িয়ে টিফিন করছি, মানে সকালের নাস্তা। তো দই বড়া নিয়েছি।
বন্ধুরা, এইখানে আমরা এই যে হোটেলটা দেখতে পাচ্ছেন, এখানে আমরা নাস্তা করলাম, মানে দই বড়া, উড়িষ্যার যেটা ফেমাস দই বড়া, 15 টাকা করে পিস নিয়েছে। তো আমরা খেয়ে দিয়ে দুজনে, এ তো মনতোষ আমার বন্ধু, এ খেতে পারলো না দু পিস, মানে বড়, খুব বড় সাইজের দিয়েছিল, আর টেস্ট মোটামুটি ঠিক ছিল। তার সঙ্গে ঘুগনি দিয়েছিল, মানে টোটাল 30 টাকা, 30 টাকা, ও হ্যাঁ, 30 30 60 টাকা দুজনের বিল হলো। হ্যাঁ, তো আরো 20 কিলোমিটার বাকি আছে বালেশ্বর আমাদের এখনো। তো এইসবে সকাল 9:10 হয়েছে, আরও আছে জার্নি বাকি। চলুন সঙ্গে থাকুন আর দেখতে থাকুন।
তো আমরা ব্রেকফাস্ট করে আবার রাইডে বেরিয়ে পড়লাম। ওই যে দূরে দেখুন দেখা যাচ্ছে পাহাড়, মানে বালেশ্বর প্রায় পৌঁছে গেছি আর একটু। ওই যে দূরে দেখুন দেখা যাচ্ছে, কিন্তু খালি চোখে আরও ভালো দেখা যাচ্ছে, ক্যামেরাতে কেমন দেখা যাচ্ছে জানি না। হ্যাঁ, তো চলুন। এনএইচটাও কিন্তু যেখানে সেখানে খুব খারাপ আছে অবস্থা, দেখে মানে গাড়ি না চালালে বিপদ আছে। বন্ধুরা, আজকের এপিসোড এখানে শেষ করলাম।
পরের এপিসোডে আরও পরবর্তী ভিডিও পেয়ে যাবেন, জার্নি এবং পুরী ঘোরাফেরা, কোথায় গেলাম, কী করলাম, কোন হোটেলে থাকলাম, সব পেয়ে যাবেন। ভালো লাগলে কমেন্ট করুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন, শেয়ার করুন। Thank you.